আসসালামু আলাইকুম, Helping Hand চ্যানেলের নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আপনাদের মাঝে একটা অফার শেয়ার করবো, যেটা থেকে আপনারা ইনস্ট্যান্ট টোকেন উইথড্র করে নিতে পারবেন এবং সেটা সোয়াপ করে আপনাদের অ্যাকাউন্টে ডলার হিসেবে ট্রান্সফার করে নিতে পারবেন। তো এটা মূলত হচ্ছে একটা টেলিগ্রাম বুট অফার। এখানে আপনারা জয়েন করলে প্রত্যেক দুই ঘন্টা পর পর দুইটা করে টোকেন পাবেন, যেটা আপনি চাইলে ইনস্ট্যান্ট সোয়াপ করে আপনারা ডলার হিসেবে কনভার্ট করে আপনাদের বাইন্যান্স বলেন যে কোনো ওয়ালেটে হচ্ছে এটা নিয়ে যেতে পারবেন। তো আমার অলরেডি একটা মাইনিং চলতেছে। এখানে কাজ করবেন কীভাবে এ টু জেড হচ্ছে আমি ভিডিওতে দেখাই দিব, জয়েন করবেন কীভাবে, সোয়াপ করবেন কীভাবে এ টু জেড দেখাই দিব। অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কোনো স্টেপ যদি বাদ যায় সেক্ষেত্রে আপনি সোয়াপ করতে পারবেন, আপনারই প্রবলেম হবে। তো এখানে মূলত কাজ করার জন্য আপনাদের প্রথমত হচ্ছে একটা টোকেন ওরা হচ্ছে আপনাকে ফ্রি দিবে এবং পরবর্তীতে ক্লাইম করার জন্য এখানে প্রত্যেক দুই ঘন্টা পর পর হচ্ছে টোকেন আপনাকে ক্লাইম করতে হবে। প্রত্যেক দুই ঘন্টা হচ্ছে দুইটা টোকেন। আর আপনি যদি এটাতে ডিপোজিট করে বুস্ট করেন সেক্ষেত্রে আপনার ইনকামটা আরও বাড়বে। তো আপনি ফ্রি অ্যাকাউন্টে হচ্ছে প্রত্যেক দুই ঘন্টা পর পর আপনি দুইটা টোকেন করে ক্লাইম করতে পারবেন এবং দুইটা টোকেন ক্লাইম করার জন্য আপনাকে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান হচ্ছে সুই টোকেন হচ্ছে ফি দিতে হবে। আর দুটো টোকেনের ভ্যালু হচ্ছে maybe zero point zero two. তো এখান থেকে প্রতিদিন যদি আপনি ফ্রি অ্যাকাউন্টে কাজ করেন, আপনার যদি অ্যাকাউন্ট দশ বারোটা থাকে তাহলে হচ্ছে সরি আপনার যদি টেলিগ্রাম আইডি অনেকগুলো থাকে তাহলে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন এখানে ফ্রিতেই। আর যদি চান সেক্ষেত্রে ডিপোজিট করে কাজ করতে পারেন। তো আমার অলরেডি যে অ্যাকাউন্টটা দেখছেন এখানে কিন্তু আমি অলরেডি বিশ ডলার ডিপোজিট করে হচ্ছে কাজ করছি। তো সেটা আমি পরে দেখাচ্ছি, বাট আপনি হচ্ছে ফ্রিতে দেখা দিচ্ছি এখানে কীভাবে জয়েন করবেন, কীভাবে ক্লাইম করবেন, কীভাবে সোয়াপ করবেন এ টু জেড দেখা দিচ্ছি। তো আপনারা হচ্ছে প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনারা হচ্ছে এরকমের একটা পোস্ট দেখতে পারবেন। এই পোস্টে দেখার পর আপনারা দেখেন এখানে আমাদের Offer link দেওয়া আছে। প্রথমত আপনারা হচ্ছে অফার লিঙ্কটাতে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি একদম স্টেপ বাই স্টেপ সেভাবে কাজ করবেন। স্টার্টে ক্লিক করবেন। সোয়াপের বিষয়টা দেখাচ্ছি, আমি একদম সিরিয়ালি এ টু জেড দেখা দিব, ভিডিওটি লং হবে, আপনার যদি ধৈর্য থাকে তাহলে দেখবেন। তো এখানে আসার পর এখানে প্রথমত যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো। আরেকটা বলি, আপনি একটা মোবাইল দিয়ে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি একটা টেলিগ্রাম আইডি দিয়ে হচ্ছে একটাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আপনি যদি অন্য জায়গায় লগ ইন করাও থাকে তাহলে একটাই ইউজ করতে পারবেন। আমি অলরেডি ট্রাই করছি। তো এখানে আসার পর আমরা আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই, আমরা নতুন করে জয়েন করবো, সেক্ষেত্রে আমরা create new account create account এটাতে ক্লিক করবো। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের এখানে অনেকগুলো ইয়ে এখানে আপনাদেরকে মানে প্রেস দিবে, এখানে আপনাদের হচ্ছে একটা রিকভারি অ্যাড্রেস দিবে এবং হচ্ছে বারোটা প্রেস দিবে। দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট। তো আমার কিন্তু আপনারা এই দুইটাই কিন্তু আপনাদের ইম্পর্টেন্ট। এটা যে কেউ হচ্ছে ব্যাকআপ নিয়ে আপনার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করতে পারবে। তো আপনারা চাইলে দুইটাই কপি করে নিতে পারেন। তো দুটোই কপি আমি হচ্ছে প্রেসটা না আমি অ্যাড্রেসটা কপি করতেছি এবং ক্রিয়েটের উপরে ক্লিক করতেছি। যে কোনো একটা কপি করে নেবেন, এটা একটু কাজে লাগবে। তো আমি যখন ক্রিয়েটে ক্লিক করলাম তখন দেখেন আমার এখানে কিন্তু একটা টোকেন শো করতেছে, বাট আমাদেরকে এটা ক্লাইম করতে হবে। ক্লাইম করার জন্য আমরা এখানে প্রথমত ক্লাইম নাও এটাতে ক্লিক করবো। ক্লাইম নাওয়ে ক্লিক করার পর আমাদের এখানে যে একটা অপশন দেখানো আছে ক্লাইম নাও, এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করলে আমাদের টোকেনটা ক্লাইম হয়ে যাবে। তো প্রথম অবস্থায় এখন কিন্তু আমি প্রথমবার ক্লাইম করতেছি একটা টোকেন, এই জন্য আমাকে কোনো প্রকার ফি দেওয়া লাগতেছে না। তো আমি যদি একটু দেখাই, একটু লোডিং নিচ্ছে, আমার কিন্তু একটা টোকেন ক্লাইম হয়ে গেছে এবং হচ্ছে আমার দুই ঘন্টা আমাকে হচ্ছে সময় দিছে। আপনারা যদি একটু খেয়াল করেন এখানে আমার কিন্তু দুই ঘন্টা সময় দিছে। তো সেকেন্ড টাইম যখন আমি হচ্ছে ক্লাইম করবো তখন কিন্তু আমাকে ক্লাইম করার জন্য সুই টোকেন লাগবে, অবশ্যই সুই টোকেন লাগবে। তো আমি যদি আমার আমার যদি আমার অ্যাকাউন্টটা দেখাই, এখানে আমার অ্যাকাউন্টে কিন্তু আমার এখানে কিন্তু পাঁচ ছয়টা অ্যাকাউন্ট লগ ইন করা আছে। দেখেন আমার প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু আমি কিছু পরিমাণ সুই টোকেন নিয়ে রাখছি। দেখেন প্রত্যেকটা অ্যাকাউন্টে সুই টোকেন আছে জিরো পয়েন্ট টু থ্রি, আমি হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ করে এই টোকেন নিয়ে রাখছি। আপনারা বাইন্যান্স থেকে উইথড্র করতে পারেন। বাইন্যান্স থেকে মিনিমাম উইথড্র হচ্ছে এক সুই টোকেন এবং উইথড্র ফি হচ্ছে zero point zero six Sui token. তো উইথড্র করে নিয়ে আপনারা একটা অ্যাকাউন্টে যদি আপনাদের কথার কথা আপনার যদি দশটা অ্যাকাউন্ট থাকে তাহলে একটাতে zero point two five Sui token করে আপনারা ইনভেস্ট করে দিবেন, দিয়ে দুই ঘন্টা পর পর ক্লাইম করবেন। এটা হচ্ছে ক্লাইমের বিষয়টা গেলো এখান থেকে। এখন হচ্ছে আমরা এটা সোয়াপ করবো কীভাবে? তো সোয়াপ করার জন্য আমাদেরকে আবারও হচ্ছে আমাদের এখানে আমাদের কিন্তু জয়েন করা শেষ। এখন আমরা দুই ঘন্টা পর পর ক্লাইম করবো। দুই ঘন্টা পর পর ক্লাইম করার জন্য আমাদেরকে অবশ্যই সুই টোকেন লাগবে। তো সুই টোকেন ডিপোজিটের আমি বিষয়টা দেখাই দিই। আমরা যদি একটু ব্যাকে আসি, ব্যাকে আসার পর এখানে দেখেন এই যে অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, তার পাশে একটা কপি বাটন আছে, এটাতে ক্লিক করলেও আপনার সুই টোকেনের অ্যাড্রেসটা কপি হবে। আর এখানে প্রত্যেকটা টোকেনেরই অ্যাড্রেস কিন্তু সেম টোকেন সেমই হচ্ছে সেম। অথবা আপনি যদি উপরে যদি এখানে যে স্ক্যানার আইকন আছে, স্ক্যানার আইকনে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে এখান থেকে ক্লিক করেও কপি করে নিতে পারেন। আপনি যেখান থেকে কপি করেন ওটা আপনার ইচ্ছা। আমি দুইটার পদ্ধতি দেখা দিচ্ছি। আর এখানে আমি যেরকম আমার এইখানে এই এই এইখানে যেমন আমি হচ্ছে দেখেন যে আমি পাঁচটা অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করে রাখছি, আমি আরও অ্যাড করবো। তো এইভাবে এটা কীভাবে অ্যাড করবেন? এটা অ্যাড করার জন্য আপনারা হচ্ছে এইখান থেকে দেখেন এই যে মেনু অপশান আছে, মেনুতে চলে যাবেন। আমি সবটা একটু পরে দেখাচ্ছি, আগে অ্যাকাউন্টের বিষয়টা একটু বুঝিয়ে দিই আপনাদেরকে, কারণ অনেকে দেখা যায় যে টেলিগ্রামে এতগুলো লগ ইন করে রাখবেন না, জাস্ট একটা অ্যাকাউন্ট দিয়ে যেন প্রত্যেকটা অ্যাকাউন্টে ক্লাইম করতে পারেন, ওই জন্য দেখা দিচ্ছি। মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এই যে দেখেন এখানে একটা অপশান দেওয়া আছে ইম্পোর্ট অ্যাকাউন্ট, ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা লগ ইন অ্যাকাউন্ট খোলার সময় যেই বারোটা প্রেস দিছিল অথবা হচ্ছে একটা কি এই অ্যাড্রেস দিছিল, দুইটার যে কোনো একটা দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে ওয়ালেটটা অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ওয়ালেট অ্যাডের বিষয় এবং ক্লাইমের বিষয় বলছি। প্রত্যেক দুই ঘন্টা পর পর এখানে ক্লাইম করতে হবে। অবশ্যই আপনাদের সুই টোকেন লাগবে। আর সুই টোকেন ডিপোজিট করার জন্য এই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে হচ্ছে সুই টোকেনটা ডিপোজিট করবেন। এখন আসেন আমরা এখান থেকে সোয়াপ করবো কীভাবে, আমাদের যে মূল টার্গেটটা বিষয় সেটা হচ্ছে সোয়াপ করবো কীভাবে। তো সোয়াপ করার জন্য আমরা হচ্ছে আমরা যদি আমার এই অ্যাকাউন্টে একটু দেখাই, আমার এই অ্যাকাউন্টে কিন্তু ডিপোজিটের অ্যাকাউন্ট, এখানে আমার একশো বাউন্নটা ওসিএন টোকেন আছে, ঠিক আছে। আমরা এখন হচ্ছে এটা সোয়াপ করবো। তো সোয়াপ করার জন্য আমরা হচ্ছে প্রথমত আমাদের আমাদের যে টেলিগ্রাম পোস্ট আছে সেখানে চলে আসবেন। আসার পর দেখেন এইখানে একটা মিসেস মিসেস ব্রাউজার দেওয়া আছে, এটা এটা হচ্ছে ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড করা আমার অলরেডি কিন্তু ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেন করতেছি। আমাদের অ্যাকাউন্ট জয়েন করা শেষ, আমরা হচ্ছে পারমিশন দিয়ে দিচ্ছি এবং হচ্ছে সরি আরে আমি ডিফল্ট আমি ডিফল্ট ব্রাউজার হিসেবে করে দিচ্ছি। আচ্ছা, আমি এটা ক্যান্সেল দিচ্ছি, অ্যালাউ দিচ্ছি, আমার পারমিশনটা অ্যালাউ করতেছি। তারপরে হচ্ছে আপনার মিসেস মিসেস ব্রাউজারটা ডাউনলোড করার পর আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পর দেখেন এখানে একটা অপশান দেওয়া আছে এক্সটেনশান। আপনারা যদি একটু খেয়াল করেন এখানে এক্সটেনশান দেওয়া আছে, এক্সটেনশনটা এটা টাচ করলে কপি হয়ে যাবে, অথবা যদি লিঙ্ক থাকে আপনারা এই এক্সটেনশনটা কপি করবেন। কপি করে হচ্ছে আপনারা মিসেস ব্রাউজারে চলে যাবেন এবং সার্চ বক্সে এক্সটেনশনটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা দেখেন এখানে উপরে আপনাদের একটা অপশান চলে আসবে, আমার এখনও লোড হয় নাই। এখানে দেখেন অ্যাড টু ক্রোম নামে একটা অপশান দেওয়া চলে আসছে, এটাতে জাস্ট ক্লিক করবেন। সরি, আমি ব্যাক দিচ্ছি। আমি যদি মিসেস ব্রাউজারটা আবার ওপেন করি, আপনাদের যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এই কাজটা করেন। আমার সেকেন্ড পেজে চলে আসছে, এই জন্য আমি হচ্ছে অ্যাড টু ক্রোমে ক্লিক করতেছি।
আমার কিন্তু ক্রোমিতে অ্যাড হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখান থেকে একটু ব্যাকে ব্যাক দিচ্ছি, দিয়ে আপনার হচ্ছে দেখেন এখানে যদি আপনার প্রবলেম হয়, আমার কিন্তু সরি আমার কিন্তু ক্রোমিতে অ্যাড হয় নেই, এখানে যদি অ্যাড হয় সেক্ষেত্রে আমার রিমুভ চলে আসবে। জাস্ট ওকে দিচ্ছি। আমার কিন্তু উপর দেখেন আপনারা যদি খেয়াল করেন এখানে লোডিং হচ্ছে, আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন, এখানে অ্যাড হলে রিমুভ অপশান আসবে। আমার কিন্তু এখনও অ্যাড হয়নি, যার কারণে হচ্ছে অ্যাড হচ্ছে। আমার যদিও ফোর জি দেখাচ্ছে, তারপরেও নেট একটু স্লো। আচ্ছা দেখেন আমার কিন্তু এখন এক্সটেনশনটা অ্যাড হয়েছে, অ্যাড হওয়ার কারণে আমার এখানে কিন্তু দেখেন কি দেখাচ্ছে রিমুভ ফ্রম ক্রোম, মানে আমার এক্সটেনশনটা অ্যাড হয়েছে। দেখেন আপনাদেরও এটা চলে আসবে, রিমুভ মানে হচ্ছে এখন আমার অ্যাড আছে। এরপর হচ্ছে আমরা এখান থেকে উপরে যে এক্সটেনশন অপশান আছে, এই যে দেখেন উপরে একটা এক্সটেনশন অপশান আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমরা দেখেন এখানে এই সুই ওয়ালেট নামে একটা অপশান দেওয়া আছে, sweet wallet sorry sweet Sui wallet বা সুইট ওয়ালেট, এটার উপর একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন ইম্পোর্ট ওয়ালেট নামে একটা অপশান চলে আসছে, ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করবেন। ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনারা এখানে হচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেভাবে আমরা বিভিন্ন ওয়েবসাইটে পাসওয়ার্ড দিই সেটা দিয়ে হচ্ছে নেক্সট স্টেপে ক্লিক করবেন। আচ্ছা পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদের সামনে এরকম পেজ আসবে। এখানে হচ্ছে আপনারা চাইলে বারোটা ওয়ার্ড দিয়েও অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন অথবা কী দিয়েও করেন করতে পারেন। তো আমি সাজেস্ট করবো কী দিয়ে করার জন্য, কারণ বারোটা ওয়ার্ড দিয়ে করতে গেলে আপনাকে প্রত্যেকটা ওয়ার্ড একটা একটা করে বসিয়ে তারপরে করতে হবে। বাট কী হলে একটা লাইনের অপশান এটা দিয়ে করতে পারবেন। আমি কী দিয়ে করতেছি, আপনার হচ্ছে আপনাদের এখানে যে অ্যাড্রেস আমি যেটা বলছিলাম সাইন আপ করার সময় যে অ্যাড্রেসটা বলছিলাম ওই অ্যাড্রেসটা মানে কি এর উপরে যেই একটা লাইন ছিল বা অ্যাড্রেস ছিল ওই অ্যাড্রেসটা হচ্ছে এখানে বসাবেন, বসিয়ে কনফার্মে ক্লিক করবেন। আচ্ছা যদি আপনারা অ্যাড্রেসটা ভুলে যান সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা হচ্ছে আপনাদের এই অ্যাকাউন্টে চলে আসবেন, এসে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে এখানে একটা অপশান দেওয়া আছে, এই যে দেখেন সিড অ্যান্ড প্রেস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা আপনাদের সিড এবং প্রেস দুইটাই পেয়ে যাবেন। তো আমি হচ্ছে আমার এই সিডটা বসাইলাম, বসিয়ে হচ্ছে কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পর আমার ওয়ালেটটা কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে। আপনারা কোথাও ওসিএন বা সুই ট্রান্সফার করতে চাইলেও এখান থেকে করতে পারবেন। তো আমার দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখন অলরেডি একশো বাউন্নটা ওসিএন টোকেন আছে। এখন হচ্ছে আমরা এটা সোয়াপ করবো। ধরেন আপনার অ্যাকাউন্টে যাই থাকুক, আমি হচ্ছে এখান থেকে এখন সোয়াপ করবো। আর আমার অ্যাকাউন্টে সুই আছে ওয়ান পয়েন্ট টু সিক্স। আমরা সোয়াপ করার জন্য এখন পরবর্তীতে আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবো সোয়াপ করার জন্য। এখানে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা সোয়াপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই যে সোয়াপ লিঙ্কটা হচ্ছে ক্লিক করে কপি করবেন অথবা টাচ করে ধরে রেখে কপি করবেন। কপি করার পর আপনারা আপনাদের এই ব্রাউজারটাতে মিসেস ব্রাউজারটাতেই হচ্ছে একটা একটা পেজে যাবেন, গিয়ে হচ্ছে সেখানে আপনারা সোয়াপ লিঙ্কটা পেস্ট করবেন। আর নতুন একটা ওই এই ট্যাব খুলবেন, সেই ট্যাবে হচ্ছে আপনারা আপনাদের সোয়াপ লিঙ্কে ক্লিক করবেন। সোয়াপ লিঙ্কে ক্লিক করার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করে দিবেন এবং হচ্ছে দেখেন উপরে একটা অপশান দেওয়া আছে কানেক্ট ওয়ালেট এবং এখানেও দেওয়া আছে, যে কোনো একটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে অবশ্যই সুইট ওয়ালেটটা কানেক্ট করতে হবে, কারণ আমরা যেহেতু সুইট ওয়ালেটের মাধ্যমে অ্যাক্সেস করতেছি অবশ্যই সুইট ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে দেখেন আপনাদের কাছে একটা পারমিশন চাইবে, কানেক্টের পারমিশন, আপনারা জাস্ট কানেক্টের পারমিশন দিবেন।
আমার কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে এবং হচ্ছে দেখেন আপনারা যদি খেয়াল করেন আমার এখানে কিন্তু আমার সুইয়ের ব্যালেন্সটাও শো করতেছে। যদি আপনাদের এখানে ব্যালেন্স বা কোনো টোকেন না শো করে, যদি কোনো কারণে না শো করে, সেক্ষেত্রে আপনারা ব্রাউজারটা জাস্ট একটা রিলোড দিবেন, মানে আপনাদের এই পেজটা একটা রিলোড দিবেন, রিলোড দিলে হয়ে যাবে। এখন হচ্ছে আমরা আমাদের ওসিএন টোকেনটাকে সুইয়ে কনভার্ট করবো। তো আমরা যেহেতু যেভাবে আছে আমাদের সুইয়ে যেহেতু কনভার্ট করবো, সুই থাকবে নিচে এবং হচ্ছে উপরে ওসিএন থাকবো, বাট আমাদের ওসিএনটা সরাসরি এখানে নাই, আমরা ওসিএনটা এখানে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করার জন্য আমরা আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পর দেখেন আসার পর দেখেন আমাদের এখানে এখানে আমরা হচ্ছে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি সুই টোকেনের অ্যাড্রেস। আপনারা জাস্ট এই সুই টোকেনের অ্যাড্রেসের উপরে ক্লিক করবেন, ক্লিক করে কপি করবেন। আমার কিন্তু কপি করা হয়ে গেছে। আমরা হচ্ছে এখন যাবো, গিয়ে হচ্ছে আমাদের যে সার্চ অ্যাড্রেস সেখানে সার্চ দিব। সার্চ দেওয়ার পর দেখেন আমার কিন্তু এখানে সুইয়ের যে ব্যালেন্স সহ আমার সরি ওসিএন টোকেন সেটা কিন্তু চলে আসছে এবং হচ্ছে জাস্ট কনফার্ম দিব এবং কনফার্ম দিব, আমার ওসিএন কিন্তু চলে আসছে। এখন আমি এখান থেকে জাস্ট হচ্ছে সাপোজ আমি হচ্ছে দশটা আমার হচ্ছে দশটা না, আমি যদি হচ্ছে পঞ্চাশটা টোকেন সোয়াপ করি এখানে, তাহলে আমি পাচ্ছি কত, পঞ্চাশটা টোকেনের ভ্যালু হচ্ছে একাত্তর সেন্ট পাবো। আমার আগের সুইয়ের ব্যালেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট টু সিক্স। আমি হচ্ছে জাস্ট এক পঞ্চাশটা অ্যামাউন্ট দিলাম, আপনারা আপনাদের মতো আপনাদের এখানে ব্যালেন্স শো করবে। দেখেন আমাদের একশো বাউন্নটা আছে, আমি একশো বাউন্নটা না, আমি পঞ্চাশটা দিয়ে জাস্ট আপনাদেরকে আপাতত দেখাচ্ছি। জাস্ট হচ্ছে পঞ্চাশটা অ্যামাউন্ট দিলাম এবং হচ্ছে আমরা এখানে সোয়াপ আছে, সোয়াপের উপর ক্লিক করবো। সোয়াপের উপর ক্লিক করার পর আবার হচ্ছে কনফার্ম সোয়াপ দিব। তো এখানে অনেক সময় দেখা যায় যে সার্ভার যদি লোড থাকে সেক্ষেত্রে একটু ফেল দেখাই, আপনারা হচ্ছে বারবার চেষ্টা করবেন। আর জাস্ট অ্যাপ্রুভ দিচ্ছি, আমার এখানে ওকে দিচ্ছি, ড্রাই রান ফেল, মানে সার্ভার হয়তো সার্ভার প্রবলেম থাকে মাঝে মধ্যে, যার কারণে হচ্ছে আমি আমি যখন প্রথমবার এই যে স্ক্রিনশটটা আমাদের চ্যানেলে পোস্ট করছিলাম ওটা প্রথমবার হয়নি, ওটা অনেকবার ট্রাই করার পরে হয়েছে। আমি হচ্ছে কনফার্ম দিচ্ছি। সুইয়ের দাম কমে গেছিলো, যার কারণে হচ্ছে আমার ট্রানজ্যাকশানটা হয় নাই। দেখুন ট্রানজ্যাকশান সাবমিট এবং সাকসেসফুল হয়ে গেছে। আমরা যদি উপরে দেখেন আমার সাকসেসফুল হয়ে গেছে এবং হচ্ছে সাবমিটও হয়ে গেছে। যাই হোক দুইটাই একসাথে হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে এবং সাকসেসফুল হয়েছে। এখন আমার দেখেন আমার সুইয়ের ব্যালেন্স, দেখেন সুইয়ের ব্যালেন্স হচ্ছে একশো দুই, সরি এই ওসিএনের আর সুইয়ের ব্যালেন্স দেখেন একশো ছাব্বিশ, ওয়ান পয়েন্ট টু সিক্স ছিল, এখন ওয়ান পয়েন্ট ডবল এইট হয়ে গেছে। এখন যদি আমি আমার এইখানের যে ওয়ালেটটা আছে, আমি যদি এখান থেকে ব্যাকে আসি, আমি যদি এখানে আমাদের এক্সটেনশানটায় আসি, অথবা আমাদের আমাদের চাইলে আমরা সরাসরি আমাদের এই যে টেলিগ্রামের অ্যাকাউন্ট সেখানেও যেতে পারি। এখানে আমি বুটের উপরে ক্লিক করে যাচ্ছি, দেখি, সরি আমার তো এই অ্যাকাউন্ট না, আমার হচ্ছে অন্য অ্যাকাউন্টে। আমি যদি আমার এইখানকার অ্যাকাউন্টে আসি, হ্যাঁ আমার একশো বাউন্ন টোকেন ছিল। এই যে দেখেন আমার মেইন অ্যাকাউন্টে যেটা একশো বাউন্ন টোকেন ছিল, এখন একশো দুই টোকেন, পঞ্চাশ টোকেন আমি সোয়াপ করছি এবং হচ্ছে সুই। এখন হচ্ছে আমরা এখান থেকে সুইটা উইথড্র করবো কীভাবে? সুই উইথড্র করার জন্য একদম সিম্পল বিষয়, আপনারা জাস্ট এখান থেকে আপনাদের যে বুটের অ্যাকাউন্ট আছে, বুটের অ্যাকাউন্ট থেকে ট্রান্সফারে চলে আসবেন।
ট্রান্সফারে আসার পর আপনারা এখানে আপনাদের যে বাইন্যান্সের সুইয়ের ডিপোজিট অ্যাড্রেস সেটা দিবেন, দিয়ে হচ্ছে এইখান থেকে টোকেনটা হচ্ছে সুইটা সিলেক্ট করবেন, করে হচ্ছে জাস্ট আপনারা এখান থেকে অ্যামাউন্টটা বসাবেন, বসিয়ে ট্রান্সফারে ক্লিক করবেন। জাস্ট ট্রান্সফারে ক্লিক করলে অল্প কিছুক্ষণের ভিতরে, এই এক থেকে দেড় মিনিটের ভিতরে আপনাদের ট্রান্সফার হয়ে যায়। তো আশা করি উইথড্র কীভাবে করবেন সেটা বুঝতে পারছেন। এছাড়াও যদি কোনো প্রবলেম হয় আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন অথবা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি হেল্প করার চেষ্টা করবো। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পুরাতন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।